আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকের ভিডিওতে সমাধান করব এই এমসিকিউটা। এই এমসিকিউটা এসেছে চট্টগ্রাম বোর্ড 2017-তে। তো প্রশ্নটা আমরা আগে পড়ি। এর মান কত হলে এই যে এই ম্যাট্রিক্সটি, আমি সারি বাই সারি পড়ছি যে -4 0 2 0 5 a -2 4 0 ম্যাট্রিক্সটি প্রতিসম হবে। এর মান কত হলে এই ম্যাট্রিক্সটি প্রতিসম হবে? ওকে, তো আমি প্রথমে তোমাদেরকে প্রতিসম ম্যাট্রিক্সের সংজ্ঞা মনে করে দিই। মনে করো এ একটি ম্যাট্রিক্স যার প্রতিটি উপাদানকে আমরা ছোট হাতের এ দিয়ে প্রকাশ করলাম এবং পজিশন হলো I J. A হলো একটা ম্যাট্রিক্স। এখন এই ম্যাট্রিক্সটি প্রতিসম এবং প্রতিসম হওয়ার জন্য বর্গ ম্যাট্রিক্স হইতে হয়। প্রতিসম, এই প্রতিসম হওয়ার দুইটা সংজ্ঞা আছে। একটা সংজ্ঞা হলো এই ম্যাট্রিক্সের প্রত্যেকটি ভুক্তি, প্রতিটি এ I J সমান হলো এ জে আই, এটা একটা সংজ্ঞা। এবং আরেকটা সংজ্ঞা হলো এ সমান এ ট্রান্সপোজ, এ সমান এ ট্রান্সপোজ। কোনোদিন আমি যদি ম্যাট্রিক্সের উপর ডিটেল কোনো ভিডিও বানাই বা এই প্রতিসম ম্যাট্রিক্সের উপরে কোনো ভিডিও বানাই, তখন আমি এই সংজ্ঞাটা নিয়ে কথা বলবো। আপাতত এই সংজ্ঞাটা আমি বাদ দিচ্ছি। আমি এই সংজ্ঞাটা দিয়ে আমাদের সমস্যাটা সমাধান করব। তো আমাদের প্রদত্ত ম্যাট্রিক্সটা প্রতিসম, আমি এমনভাবেই মোটামুটি লেখার চেষ্টা করছি যেন এটা সৃজনশীলে আসলেও তোমরা উত্তর দিতে পারো। তো প্রদত্ত ম্যাট্রিক্স প্রতিসম যখন আমি প্রদত্ত ম্যাট্রিক্সটা লিখছি -4 0 2 0 5 a -2 4 0, এই ম্যাট্রিক্সটা প্রতিসম যখন এই ম্যাট্রিক্সটা নিজে নিজের ট্রান্সপোজের সমান 0 2 0 5 a -2 4 0। ওকে, সে তো তার সমানই, বাট প্রতিসম হওয়ার সংজ্ঞা হলো একটা ম্যাট্রিক্স তারই ট্রান্সপোজের সমান। তো এখান থেকে আমি কি পাই, আমি এখান থেকে লিখছি, ওকে, এই পাশের ম্যাট্রিক্স তো যা আছে তাই থাকবে, -4 0 2 0 5 a -2 4 0। আর এই পাশের ম্যাট্রিক্সটা হবে যেহেতু ট্রান্সপোজ তার মানে প্রত্যেকটা সারি কলামে পরিণত হবে। এই সারিটাকে কলাম হিসেবে লিখছি -4 0 2, এই সারিটাকেও কলাম হিসেবে লিখব, তারপর এই সারিটাকেও আমি কলাম হিসেবে লিখব, তাহলে ট্রান্সপোজের কাজ হয়ে গেল। ওকে, এখন এই দুটা ম্যাট্রিক্স কখন সমান, আমি প্রত্যেকটা পজিশনে আসলে দেখতে হবে, কারণ আমার কিন্তু কেউ বলে নাই যে এই দুটা ম্যাট্রিক্স সমান। এই যে সমান, এই সমানটা কিন্তু আমাকে কেউ, এই সমানটা কিন্তু আমাকে কেউ বইলা দেয় নাই। প্রতিসম হওয়ার জন্য সমান হইতে হবে, এটা আমি বলতেছি। সেহেতু এদের সমান হওয়া সম্ভব কিনা সেটা আমি প্রত্যেকটা পজিশনে দেখতে হবে। তো প্রত্যেকটা পজিশনে দেখলাম সব ঠিক আছে, এটাও ঠিক আছে। এখানে একটু কথা আছে, এটা এ এটা 4, তো এ আর 4 সমান কিনা আমি তো জানি না। আর তারপর হলো এটা হলো -2 4a 0। ওকে, তো এখন দেখা যাচ্ছে এ দুটো কিন্তু সমান হচ্ছে না, তার মানে এ দুটো ম্যাট্রিক্স সমান হওয়ার তো কোনো চান্সই নাই, এ দুটো ম্যাট্রিক্স সমান হওয়ার কোনো চান্স নাই। এবং এখানে উত্তর হবে যে এর কোনো মানের জন্যই এই দুটো ম্যাট্রিক্স সমান হবে না, অর্থাৎ এর মান যতই হোক এই ম্যাট্রিক্সটা কখনোই প্রতিসম হবে না, ঠিক আছে? এই ব্যাপারটা এরকম। তো এরপরও আমি চেক করে দেখি আমি প্রশ্নটা ঠিকঠাক তুলেছি কিনা। হ্যাঁ, ওকে, আসলে আমি প্রশ্ন তুলতে একটু ভুল করেছি, প্রশ্ন আমি টাইপ করতেও ভুল করেছি। এটা হবে মাইনাস, আসলে এটা মাইনাস মাইনাস, তাহলে ওই অনুযায়ী এটাও হবে মাইনাস, ঠিক আছে? সবগুলো মাইনাস। তার মানে এই যে এই উপাদানটা আমি টাইপ করতে ভুল করেছিলাম, এটা হবে -2, আমি এটাকে +2 লিখেছিলাম বলে। আচ্ছা, এবার খেয়াল করো প্রত্যেকটা পজিশনে সব ঠিক আছে, খালি এই দুইটা পজিশনের ব্যাপারটা আমি জানি না। তো এই দুইটা পজিশন কি দাবি করে? এই দুইটা পজিশন চায় যখন a equal to 4 এবং 4 ইকুয়াল টু a, right? এই দুইটা পজিশন, এবং এদেরকে তো খুশি করা পসিবল, দুজনকে খুশি করা পসিবল a equal to 4 দিয়ে। তো সুতরাং আমার সঠিক উত্তর হলো 4, যেটা হলো ডি নাম্বার অপশন, ডি। ধন্যবাদ সবাইকে।